আজকের মিশন টুইনটাওয়ারের সামনে ছবি তোলা। সে কারণে সন্ধ্যাবেলায় একটু তৈরি হয়ে নিয়েছিলাম। এই ড্রেসটাই বের করে নিয়েছি আজকে পরবার জন্য। এই ড্রেসটা আমি কলকাতা থেকে এনেছিলাম। টুইনটাওয়ারের সামনে বেশ কয়েকদিন গিয়েছি, দিনে রাতে গিয়ে বসে থেকেছি। তবে ফাইনালি আজকে মনে হলো আরেকটু সুন্দর সাজুগুজু করে একটু ছবি তুলি, কারণ আমার যাওয়ার ঘন্টা বেজে গিয়েছে প্রায়। তো টুইনটাওয়ার তো দিনের বেলা অসাধারণ, অনেক দূর থেকে দেখা যায়, ভালো লাগে। আমার বাবুদের ছাদ থেকেও দেখা যায়। তো রাতের বেলা টুইন টাওয়ারটা একেবারে অন্যরকম লাগে। শুধু টুইনটাওয়ার না, পুরো মালয়েশিয়াটাই আমার কাছে রাতের বেলা এত চমৎকার লাগে যে কি বলবো, মনে হয় জানি এত ঝলমলে আলো চতুর্দিকে, তার মাঝে নিজেকে অনেক বেশি ম্লান লাগে। তো যাই হোক, রেডি হয়ে নিয়েছি আর বের হয়ে যাচ্ছি। তো টুইন টাওয়ারের সামনে ছবিও তুলেছি, কিন্তু আজকে আর একটু ঘটা করে তুলব। আমার ড্রাইভার আজকে আমার পাখি, ছোটো বাবুটাই আজকে আমাকে সেখানে নিয়ে যাচ্ছে। বড় বাবুটা কিছুটা টায়ার্ড, কাজ থেকে এসে ও ঘুমিয়ে পড়েছে। এই যে টুইনটাওয়ার আমার বাবুদের বাসা থেকে একদম কাছে, শুধু একটা ইউটার্ন নিয়ে আসতে হয় জন্য একটু দূর মনে হয়, আর গাড়িও নিতে হয়, যদিও এখানে সবারই গাড়ি নিয়ে বের হতে হয়। তো যাই হোক, চলে এসেছি টুইন টাওয়ারের সামনে। দেখেন কি অসাধারণ না? টুইন টাওয়ারের সামনে নিজেকে দেখলে আমার ভীষণ ম্লান মনে হয়। এর এত সাজসজ্জা, এত লাইটিং, তার মাঝখানে তার সাথে নিজেকে বড়ই বেমানান লাগে। তারপরেও কিচ্ছু করার নাই, মালয়েশিয়া আসবো, টুইন টাওয়ারের সামনে একটু ছবি তুলবো না, ভিডিও করব না, ঢং ঢাং করবো না, তাই কি হয়? এই ফোয়ারাগুলাও না সন্ধ্যার পরে এত সুন্দর লাগে, ভ্যারাইটিস কালারের লাইট, যেখানে দিনের বেলায় তা বোঝাই যায় না। এটা আমার মনে হয় রাতের টুইনটাওয়ার কি বলবো, এক কথায় চমৎকার। তো যাই হোক, ঘোরাঘুরি করেছি, ছবিও তুলেছি, একটু ভিডিও করে নিয়েছি। আর এই যে আসলে যতক্ষণ থাকি এখান থেকে যে যেতে ইচ্ছা হয় না। আমরা দুই বোন অনেকক্ষণ এর সামনে বসেছিলাম সেইখানে। তারপরে আমাদের পরিচিত আরেকজন, সেও এসেছে, তাকে নিয়েও আমরা অনেকটা সময় এখানে কাটিয়েছিলাম। আমার মনে হচ্ছে শেষবারের মতো টুইনটাওয়ার দেখা, যদি কখনো আর সুযোগ না হয়, যদি আর না আসি। তাই মন ভরে সেখান থেকে দেখে ছবি তুলে অনেকক্ষণ গল্প গুজব করে তারপরই আমরা সেখান থেকে ফিরেছিলাম। এই যে দুই বোন মহা আনন্দে এখানে বসেছিলাম। এর আগে যতদিন এসেছি শুধু বৃষ্টি হয়েছে, আজকে কিন্তু বৃষ্টিও ছিল না। সব মিলিয়ে পরিবেশটা অসাধারণ ছিল। তো যাই হোক, আসলে আমার বাবু কাছ থেকে এসেছে, ওরও একটু রেস্টের দরকার, যে কারণে আর খুব বেশিক্ষণ এখানে ছিলাম না, চলে এসেছি। আমার বাবুদের বিল্ডিংয়ের নিচেই অনেকগুলো রেস্টুরেন্ট, একটা মালাই রেস্টুরেন্টে ঢুকেছিলাম। তারপর আমাদের একটু সন্ধ্যার নাস্তাও তো আজ হয় নাই, ওখানে গিয়ে বসেছিলাম, সেটাও করে নিয়েছি। আর মালয়েশিয়ার এই খাবারটা আমার খুব ভালো লেগেছিল, এটার নাম মাঙ্গা। আমার বোন তো জানে এটা আমার পছন্দ, তাই সে জোর করে জুস খাবার পরও আবার এটা অর্ডার করেছিল আমার জন্য। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।